আন্তর্জাতিকভাবে মাদক চোরাচালান বহু আগে থেকে হয়ে আসছে। চোরাচালানের জন্য সাধারণত দুর্গম সীমান্ত অঞ্চলই বেশি ব্যবহার করা হয়, আর পুলিশের হাতে ধরা পড়বার ভয়ে বিভিন্ন সময় বিভিন্ন কৌশলেরও আশ্রয় নেওয়া হয়। তবে ইতিহাসে এমনও একজন মাদক ব্যবসায়ী ছিলেন যার হাত থেকে বাঁচতে বরং আইন শৃঙ্খলা বাহিনীকেই নানান কৌশল অবলম্বন করতে হতো। তাকে বলা হয় পৃথিবীর ইতিহাসে প্রথম সফল আন্তর্জাতিক মাদক ব্যবসায়ী। কেউ বা তাকে অভিহিত করেন কিং অব কোকেন উপাধিতে, অনেকে আবার বলেন গডফাদার। আবার অনেকের কাছে সে ছিল গরিবের বন্ধু রবিনহুড, যে একাই নিয়ন্ত্রণ করত আমেরিকায় সাপ্লাই করা শতকরা ৮০% কোকেইনের বাজার। আদ্যোপান্তর আজকের পর্বে জানব the cocaine king, the godfather, the great drug lord Pablo Escobar সম্পর্কে। ১৯৪৯ সালের ১ ডিসেম্বর কলম্বিয়ার এক ছোট্ট শহর রিও নেগ্রোতে জন্ম পাবলো এসকোবারের। বাবা মায়ের ৭ সন্তানের মাঝে এসকোবার ছিলেন তৃতীয়। একে তো বড় পরিবার, তারপর আবার টানাপোড়েনের সংসার, সব মিলিয়ে ছোটকালেই অভাব অনটনের ভয়াল থাবা সামলাতে হয়েছে তার পরিবারকে। কথায় আছে, যেসব মানুষ জীবনে বড় কিছু করে তারা হয় সোনার চামচ মুখে নিয়ে জন্মায় অথবা খুব গরিব পরিবার থেকে উঠে আসে। পাবলো এসকোবারের ক্ষেত্রে হয়েছিল তাই। সোনার চামচ মুখে না নিয়ে জন্মালেও ভীষণ দারিদ্র্য তাকে জীবনে অনেক বড় হওয়ার অনুপ্রেরণা জুগিয়েছিল। এসকোবারের যখন স্কুলে যাওয়ার বয়স, তখন তার পরিবার রিও নেগ্রো ছেড়ে চলে আসে মেডেলিনের পার্শ্ববর্তী এক শহরে। স্কুল শিক্ষিকা মা এবং কৃষক বাবা মিলে সন্তানদের স্কুলে ভর্তি করলেন পড়াশোনার জন্য। পরিবারের বাকি সন্তানরা বাবা মায়ের দুঃখ যেন বুঝতে পেরেছিল। এসকোবার বাদে বাকিরা পড়াশোনায় ছিল মনোযোগী, কিন্তু এসকোবার ছোট থেকে ছিল অন্যদের চেয়ে আলাদা। সে দেশের প্রেসিডেন্ট হতে চাইত, অনেক অনেক অর্থকড়ির মালিক হওয়াই ছিল তার জীবনের একমাত্র উদ্দেশ্য। স্কুলের পরীক্ষায় হরহামেশায় নকল করত সে। বাবা এ নিয়ে এসকোবারকে শাসালেও মা বলতেন না কিছুই। বরং কথিত আছে, এসকোবার স্কুলে নকল করে ধরা পড়বার পর তার মা নাকি বলেছিলেন, চুরি করাটা অন্যায় না, কিন্তু চুরি করে ধরা পড়ে যাওয়াটা হলো অন্যায়। মায়ের এমন আশকারা সত্যি সত্যি পাবলো এসকোবারকে অপরাধ জগতের দিকে ঠেলে দেয়। শুরু হয় ছোটখাটো অপরাধ দিয়ে, এই যেমন সমাধি থেকে পাথর চুরি করা, ফেক লটারির টিকিট বিক্রি করা এবং ধীরে ধীরে গ্যাং লিডারদের সাহচর্য লাভ করা। এরপর একটু বড় হওয়ার পর পাথর ছেড়ে গাড়ি চুরি, ফোনে হুমকি ধামকি দেওয়ার মাধ্যমে অপরাধ জগতে নিজের আলাদা পরিচয় তৈরি করে পাবলো এসকোবার। এবং সে নাকি তখনই ঠিক করে নেয় ২২ বছর বয়সের আগে যে করেই হোক তাকে বিলিয়নিয়ার হতে হবে, অন্যথায় সে নিজেই নিজেকে হত্যা করবে। অপরাধ জগতে পাবলো এসকোবার একটু একটু করে নিজের জায়গা পাকাপোক্ত করছিল, কিন্তু হঠাৎই বড় একটা সাফল্য আসে। মেডেলিনের এক সরকারি কর্মকর্তাকে অপহরণ করে ১ লক্ষ মার্কিন ডলার মুক্তিপণ আদায়ের মাধ্যমে। মূলত এরপরেই গ্যাং লিডারদের সুনজরে আসে পাবলো এসকোবার। সেই সাথে যারা নতুন পা বাড়িয়েছে অপরাধ জগতের দিকে, তাদের কাছে হিরো বনে যায় সে।
তবে এসব কাজ করে তার ঠিক যেন পুষিয়ে উঠছিল না, কারণ ইতিমধ্যে সে বিলিয়নিয়ার হওয়ার লক্ষ্য ঠিক করে ফেলেছিল। তাই সে ভাবল আরও লাভজনক কিছু করতে হবে। এসব ছোটখাটো কাজে একে তো পয়সা কম, আবার ধরা পড়ে যাওয়ার আশঙ্কাও বেশি। তখন কলম্বিয়া মারিজোয়ানার জন্য ছিল সুপরিচিত। মাদকের ব্যবসা আবর্তিত হতো মূলত এই মারিজোয়ানাকে ঘিরেই। কিন্তু হুট করে বাজারে আসে কোকেইন এবং অল্প সময়ের মাঝেই কোকেইনের ব্যবসা পৃথিবীর সবচেয়ে লাভজনক মাদক ব্যবসায় পরিণত হয়। তাই এসকোবার সহজে ধনী হওয়ার পথ হিসেবে বেছে নেয় কোকেইনের কারবার। প্রথম দিকে বলিভিয়া থেকে কোকো পেস্ট নিয়ে আসত এসকোবার, পরে সেগুলো কোকেইন পাউডার বানিয়ে আবার পানামায় পাচার করত প্লেনের চাকার ভেতরে ভরে। তবে তেমন লাভ আসলে হচ্ছিল না, কারণ চোরাচালান থেকে যা আসত তার অর্ধেকেরও বেশি চলে যেত এখানে সেখানে ঘুষ দিতে দিতে। তাই এসকোবার আরও বড় পরিসরে কোকেইন ব্যবসা শুরু করবে বলে ঠিক করে। ১৯৭৫ সালের দিকে পাবলো এসকোবারের কোকেইনের ব্যবসা শুরু হয়। শুরুর পরই মেডেলিনের অন্যান্য গ্যাং লিডারদের সাথে ঝামেলা বেঁধে যায় তার। কিন্তু এসকোবারের সামনে কেউই সেভাবে দাঁড়াতে পারেনি। ফলে অল্পদিনের মাঝেই রীতিমতো মেডেলিনের গডফাদার বনে যায় পাবলো এসকোবার। কারণ অন্য সবার চেয়ে তার চিন্তাভাবনা ছিল সম্পূর্ণ আলাদা। সে তার কোকেইনের ব্যবসা সুসংগঠিতভাবে পরিচালিত করার উদ্দেশ্যে গড়ে তোলে Medellin Cartel নামের সংগঠন এবং ১৯৭৮ সালের মাঝামাঝি সময় এসে সংগঠনটি এককভাবে প্রতি মাসে প্রায় ৩৫ কেজি কোকেইন সাপ্লাই করতে শুরু করে। ফলে যুক্তরাষ্ট্রের বাজারে সহজলভ্য হয়ে ওঠে কোকেইন। কাজেই অন্যান্য নেশা ছেড়ে মাদকাসক্তরা কোকেইনের প্রতি অধিক হারে আসক্ত হয়ে পড়তে শুরু করে। এর ফলে আমেরিকায় আরও বেশি পরিমাণে কোকেইন সাপ্লাই করতে হচ্ছিল পাবলো এসকোবারকে। পূর্বের তুলনায় দাম কমলেও চাহিদা বাড়তে ছিল, ফলে এসকোবারের মুনাফার পরিমাণও বাড়ছিল। দিনকে দিন পাবলো এসকোবারের ব্যবসা বড়ই হতে থাকল। তাই কোকেন পাচারেও আসলো নতুনত্ব। প্রাইভেট বিমান, হেলিকপ্টার, এমনকি কথিত আছে সাবমেরিন দিয়েও নাকি কোকেন সাপ্লাই করত পাবলো এসকোবার। এ সময় তার সম্পদের পরিমাণ যেন আকাশ ছুঁয়ে যায়। তার অর্থের পরিমাণ এতটাই বেড়েছিল সেই সময় প্রতি মাসে নাকি প্রায় ২ লক্ষ টাকার রাবার ব্যান্ড কেনা হতো শুধু ডলার বান্ডেল করে রাখার জন্য। কারণ সে তার সব অর্থকড়ি চাইলেও ব্যাংকে রাখতে পারত না, রাখতে হতো ঘরেই। এমনকি একসময় নাকি ঘরেও আর জায়গা অবশিষ্ট ছিল না, তাই মাটি খুঁড়ে বাক্স ভরে রাখা হতো সব ডলার। আমেরিকার বাজারে হুট করেই কোকেনের সাপ্লাই বেড়ে যাওয়ায় তা সমাজের উপর বিরূপ প্রভাব ফেলেছিল তা বলাই বাহুল্য। তাই এবার নড়ে চড়ে বসে আমেরিকার সরকার। মাদক ব্যবসায়ী হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রেও তখন ছড়িয়ে পড়েছে পাবলো এসকোবারের কুখ্যাতি। তাই মার্কিন প্রশাসন কলম্বিয়াকে হুঁশিয়ারি দিয়ে দাবি জানায় পাবলো এসকোবারকে যেন তাদের হাতে তুলে দেয়। কিন্তু কলম্বিয়া সরকার ছিল একরকম নিরুপায়, কারণ তাদের সামর্থ্য ছিল না এসকোবারকে আটক করার।
১৯৮৯ সালে প্রেসিডেন্ট প্রার্থী লুই কার্লোস তার নির্বাচনী প্রচারণায় বেশ জোর দিয়ে প্রচার করেন যে তিনি নির্বাচিত হলে কলম্বিয়া থেকে মাদক একেবারে মূলোৎপাটন করে ছাড়বেন। এসকোবারের সহ্য হল না এমন হুমকি। ফলাফল, লুই কার্লোস খুন হলেন এসকোবারের হাতে। শুধু একজনকেই নয়, বরং এসকোবারের হাতে মোট ৩ জন প্রেসিডেন্ট প্রার্থী প্রাণ হারায়। প্রায় ৪০০ জন পুলিশ ও ৩০ জন বিচারককেও হত্যা করে এসকোবারের বাহিনী। অবশ্য কাউকে মেরে ফেলার আগে একটি নীতি অবলম্বন করত পাবলো। প্রথমে ঘুষ দিয়ে সমঝোতা করার চেষ্টা, ঘুষ না নিলে এরপর সরাসরি হত্যা। তবে এসকোবার বুঝতে পেরেছিল ডলার তার পতন ঠেকাতে পারবে না, টিকে থাকতে হলে চাই রাজনৈতিক ক্ষমতা। এই লক্ষ্যে সে মেডেলিন শহরের অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। যার যে প্রয়োজনই হোক, পাবলো এসকোবার সবাইকে অর্থ দিয়ে এমনভাবে সহায়তা করা শুরু করে যে মেডেলিনে সরকারের আইনের চেয়ে বেশি মূল্য ছিল পাবলো এসকোবারের কথার। এক কথায় সরকার রাষ্ট্রকে ছাপিয়ে মেডেলিনে পাবলো এসকোবার হয়ে ওঠেন অঘোষিত অধিপতি। গরিব অসহায় মানুষ তাকে পাগলের মতো পছন্দ করত, ভালোবাসত। তাই সরকার চাইলেও হুট করেই পাবলোর পেছনে লাগতে পারছিল না। তাই এসকোবার সুযোগ বুঝে চেষ্টা করে সরকারের সাথে সমঝোতা চুক্তি করতে। সে জানায় কলম্বিয়ার সকল রাষ্ট্রীয় ঋণ সে মিটিয়ে দেবে, বিনিময়ে যেন তার বিরুদ্ধে সকল মামলা তুলে নেওয়া হয় এবং তাকে যেন কোনোভাবেই আমেরিকার হাতে তুলে না দেয়া হয়। ১৯৯১ সালে এসে সরকারের সাথে চুক্তি হয় পাবলো এসকোবারের। শর্ত হল তাকে ধরা দিতে হবে সরকারের হাতে। এসকোবার এতেও রাজি হল, কিন্তু জুড়ে দিল এক অবিশ্বাস্য হাস্যকর শর্ত, যে জেলখানায় সে থাকবে সেখানে কারারক্ষীরা থাকবে তার নিজের লোক। জেলখানার ভেতর সুইমিং পুল থেকে শুরু করে খেলার মাঠ সবই থাকতে হবে। আবার এই জেলখানা সে নিজেই বানাবে। পাবলো এসকোবারের জনপ্রিয়তার সামনে সরকার আসলে নিরুপায় ছিল বলা যায়। তা না হলে কি আর এমন শর্ত কেউ মেনে নেয়? অবশেষে নিজের বানানো জেলখানাতেই বন্দী হল পাবলো এসকোবার এবং 5 স্টার মানে সেই জেলখানায় সেই ছিল একমাত্র কয়েদি, বাকি যারা ছিল সবাই তার ভৃত্য। কদিন বাদে দেখা গেল জেলে বসে মাদকের ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করছে সে। তাই সরকার ঠিক করল অন্যান্য কয়েদিদের সাথেই তাকে সাধারণ জেলখানায় রাখবে। কিন্তু পাবলো এসকোবার আগেই পেয়ে গেল এই খবর, কাজে দেরি না করে পালালো সে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে কলম্বিয়া সরকারও ছিল নিরুপায়। প্রায় ২,০০০ সদস্যের সমন্বয়ে একটি বিশেষ বাহিনী গঠন করা হলো পাবলো এসকোবারকে খুঁজতে। টানা বেশ কয়েকদিন খোঁজাখুঁজির পর অবশেষে ১৯৯৩ সালের ২রা ডিসেম্বর ব্যারিওর এক বাসায় পাওয়া গেল তাকে। সেখানেই হানা দিল স্পেশাল ফোর্স। তখন সেই বাড়ির ছাদ দিয়ে পালানোর সময় স্পেশাল ফোর্সের গুলিতে প্রাণ হারায় সেই সময়কার বিশ্বের সেরা ধনীদের একজন, মেডেলিনের রবিনহুড, কলম্বিয়ার godfather, the king of cocaine, Pablo Escobar.